দিদির বাড়িতে এসে দিলাম আর দিদি সঙ্গে সঙ্গে পেতে নিয়েছে।
ভালো লাগলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। 9002351479 আমার contact number. All India delivery available. আমার রঙিন পাতার পার্সেল চলে এসছে, তো এটা খুলি আমি,
নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
তারপরে আসছি। bedsheet ছিল, তো এগুলো চলে এসছে।
আমার একটি অনলাইন বুটিক আছে 2019 সাল থেকে, তার নাম দিয়েছি রঙিন পাতা।
চলুন তাহলে দেখাই।
নামটা কেমন সেটা কিন্তু জানাবেন। আর সেই রঙিন পাতার বুটিকেরই কিছু bedsheet collection বুকিং করা ছিল, সেগুলো চলে এসেছে। সেগুলো নিয়েই আজকে পুরো ব্লগের গল্পটা। সবাই সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
একটু জাম জাম কালার মতো আসছে, যাই হোক ভীষণ সুন্দর। আর আর কি কালার আছে দেখুন, এইটা আছে, এইটারই আর একটা কালার আছে যে রেড, এটার একটা আছে রেড, একটা আছে ব্লু, আর একটা আছে অরেঞ্জ। তো ব্লুটা এটা হচ্ছে, এটাকে বলে হোলি প্রিন্ট। এটার সাথেই ভেতরে আর একটা আছে, দাঁড়ান বার করি। ভীষণ সুন্দর রং, একদম অরেঞ্জ, তারপর পিঙ্ক, এটা হোলি প্রিন্ট, এটা হচ্ছে নেভি ব্লু, আর এটা হচ্ছে রেড। ভীষণ সুন্দর, সব 7-8-এর। এর সাথে পিলো কভারও আছে, তো আমি সবটা দেখাবো। এই যে পিলো কভার উইথ চেন, এগুলোর দাম মাত্র 600। আর এইটার পিলো কভার নেই, just one piece, pillow cover ছাড়া এটা জাস্ট 500। ভীষণ সফট সবগুলোই, কোয়ালিটি খুব ভালো। তো এগুলো আপনারা যখন কাচবেন রোদে দেবেন না, হালকা রোদে দিতে পারেন, একটু ছাওয়ার দিকে দেবেন। আর কাচার আগে অন্তত 1 ঘন্টা আগে নর্মাল ওয়াটারে, নট গরম জল, গরম জলও একদমই দেবেন না, একদম নর্মাল ওয়াটারে নুন দিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, 30 মিনিট 1 ঘন্টা যেরকম সময় পাবেন রেখে প্রথমটা আর কি, তারপরে কাচবেন, তাহলে এর যে কষটা থাকবে সেটা উঠে যাবে। আর এমনি নর্মাল ওয়াটারে নেক্সট কাচতে থাকবেন আর রোদে দেবেন না।
তো পিওর কটন একদম। আমি নেভি ব্লুটা দেখালাম, এরকম একই সব আছে। তো ভালো লাগলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। 9002351479 আমার contact number, all India delivery available. আর কীভাবে নিয়ে নেবেন এগুলো সবই আমার প্রি পেমেন্ট, আমার গুগল পে বা কিউআর কোডে পেমেন্ট করে দিতে হয়, সরি গুগল পে না, ফোনপে আছে। তো আর ক্যাশ অন ডেলিভারি নয়, এগুলো কোনো অ্যাপের প্রোডাক্ট নয়, তো সেক্ষেত্রে আপনাদেরকে প্রিপেমেন্ট করতে হবে। যদি ইচ্ছুক হন, ভালো লাগে অবশ্যই করে কন্ট্যাক্ট করে নেবেন।
কি সুন্দর লাগছে পুরো, মানে কালারটা দারুণ, পুরো একদম কভার হয়ে গেছে দেখো বক্স খাটে। সেই দিদির বাড়িতে এসে দিলাম আর দিদি সঙ্গে সঙ্গে পেতে নিয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দর। দেখো মানে এতে আরো বেশি ভালো আসছে,
ওতে আসে বেশি, হ্যাঁ, লাইটের আলোয় তো ওতে বেশি আরো গর্জাস লাগছে।
মোবাইলে তো একটু একটু মানে জাস্ট 19-20, মানে জিনিসটা একই, মানে আমাদের যেরকম লাগে হচ্ছে মোবাইলে দেখতে আর সামনে দেখতে, ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি সেটাই।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
পুরোটা অনেকটা জ্বলছে। শ্রাবণীদি দুটো bedsheet আমার কাছ থেকে প্রথম নিল, মানে রঙিন পাতা থেকে আর কি। উনি রঙ্গোলি যে bedsheet টা আছে ওইটা নিয়েছেন, আর তার সাথে নিয়েছেন হচ্ছে যেটা দেখালাম অরেঞ্জ কালারের, উনি সঙ্গে সঙ্গেই পেতে দিয়েছিলেন এবং দেখতেই পেলেন যে তার উপরে অলরেডি মানে বালিশ টালিশ ছিল, তো অনেকটাই বড় সড়ো আছে সব কিছু। দুটো 7-8-এর হলেও যে অরেঞ্জ কালারেরটা দেখলেন ওটা কিন্তু 7-8-এর থেকেও বড় সাইজের, 7-8-এর থেকেও বড় সাইজ, মানে অনেকটাই বড়। আরেকটাও চাদর ভিডিও করেছিলাম, বাট আমার না সেটা দেখলাম যে পজ হয়ে আছে, মানে আমি বুঝতেই পারিনি কি হয়ে গেছে। তবে তুলনামূলকভাবে রঙ্গোলিটা একটু সাইজে ছোট, মানে এই কমলাটার তুলনায়। এটা হচ্ছে ওইখানকার ম্যানুফ্যাকচারেরই ব্যাপার, যেটা বলে দিয়েছে আমাকে, যেটা এরকমই হয়, তবে 6-7-এর থেকে অনেক বড়। তো যাই হোক, এই হলো আমার বক্তব্য। আর রঙিন পাতার পাশে সবাই যেরকম এতদিন ধরে রয়েছেন, আশা করি থাকবেন, আর আমিও একটু একটু করে এগোতে পারবো। আর এই দিদির বাগান অসাধারণ বাগান, এই বাগানের অনেক যা হয় আমার নেশা, সেটা তো আমি করেইছি ফটোগ্রাফি, আর পরবর্তী একটি ব্লগে আসবো। তো এর আগেও দিদি আরেকটা শাড়ির জন্য আমাকে বলেছিল আগের বারে, তো সেটা আমি মানে দিতে পারিনি আর কি। তো যাই হোক, দিদি আমার কাছ থেকে আবার নিয়েছে, এর জন্য আমি ভীষণ খুশি, আর দিদিও যে খুশি হয়েছে তার জন্য আমি ভীষণই খুশি। তো রঙিন পাতা থেকে প্রথমবার দুটো bedsheet নেওয়ার জন্য দিদি তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তুমি খুব ভালো থেকো আর দারুণভাবে বাগান করো। আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, আর bedsheet যদি পছন্দ হয় বা অন্য কিছু তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।